কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা। মেনে নেওয়া যায় না আজই তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। কত বন্ধুর সীতা হয় লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে যাই না চলা পথে কিবা বাজার হাটে। রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষক আজি ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে। তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। ঠিক না বে ঠিক? যারা কথা বলছেন না, আমি কি ভুল বলছি? তাইলে একটু হাত উঁচু করে বলেন, ঠিক না বে ঠিক? সবাই জোরে, ঠিক না বে ঠিক? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো হ্যালো কলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা মাঝে থাকবো জেলে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। আছে না নাই? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ফিলিস্তিনে কত মানুষ মরছে দেখো ধুকে ধুকে, ইহুদি সন্ত্রাসীরা চালাই গুলি ওদের বুকে। ফিলিস্তিনে কত মানুষ মরছে দেখো ধুকে ধুকে, ইসরায়েলের ইহুদিরা চালাই গুলি ওদের বুকে। মসজিদুল আকসা কেন ওদের কাছে বন্দি রবে, মসজিদুল আকসা কেন তাদের কাছে বন্দি রবে? মুসলমান জেগে ওঠো, আকসা স্বাধীন করতে হবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের পাখি কত বন্দি আছে খাঁচার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘোরে বীরের বেশে, কোরআনের কর্মী যারা বন্দি থাকে খাঁচার দেশে। কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা? কথা কয় না। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু সাতই মার্চে ডাক দিয়ে বলেছিলেন, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। মনে রেখো, এবারে স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সেই আওয়াজ বাংলাদেশের মানুষ বাংলাদেশ বেতারের মাধ্যমে শুনে রাজপথে নেমেছিল, লড়াই করেছিল। নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে জীবন দিয়ে ইজ্জত হারিয়ে প্রমাণ করে দিয়েছিল, আমরা রক্ত দিতে জানি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো বাহান্নতে মায়ের ভাষা রক্ষা করার আন্দোলনে একুশে ফেব্রুয়ারি সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত তারা রক্ত দিয়ে প্রমাণ করেছিল, আমরা রক্ত দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো পঁচাশি সালে যখন ভারতের হাইকোর্টে কোরআন অবমাননা হয়েছিল, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ গর্জে উঠেছিল। চাঁপাই নবাবগঞ্জে আমার দেশের ছাত্রদেরকে, শ্রমিকদেরকে, রেল শ্রমিক, রিক্সাওয়ালাদেরকে গুলি করে উনিশশো পঁচাত্তরে এরশাদ সরকার হত্যা করেছিল, জীবন দিয়ে প্রমাণ করেছিল বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে, কিন্তু কোরআনের অবমাননা মেনে নিতে জানে না। সেই বাংলাদেশের তাওহিদি জনতা, বাংলাদেশের বীর বাঙালিকে আর একবার জাগতে হবে, কোরআন বুকে নিয়ে জাগতে হবে। বাংলাদেশে কোকা কোলা বয়কটের ডাক এসেছে, দেখেছেন না দেখেন নাই? কিছু মুনাফিক আছে যারা কোকা কোলা খাওয়ার জন্য আবার অ্যাডভাইসও করে, ওদেরকে বাংলাদেশ থেকে বয়কট করা লাগবে, কারণ তারা মানবতার দুশ্মন। যেই দেশের পক্ষে শুধুমাত্র মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ফিলিস্তিনের স্বাধীনতা চায়, সেই দেশের পক্ষ নিয়ে যারা কোকা কোলার মতো ব্র্যান্ডিং করবে, কোকা কোলার মতো পণ্য অ্যাডভাইস করবে, তাদেরকে বাংলার জমিনে রাখা হবে না। তাদেরকে বাংলাদেশের মাটি ছেড়ে অন্য দেশে আশ্রয় নিতে হবে, যেইভাবে তাসলিমা নাসরিন বাংলাদেশ ছেড়েছে। ঠিক না বে ঠিক? ওগো আমার ভাইয়েরা, শেষ কথা হলো, এই কোরআন কায়েমের আন্দোলনে দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে বাসদ, এটা দেখার বিষয় নাই। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্যে যদি ডাক আসে, কোরআনের মিছিলে থেকে বুকের তজর তাজা রক্ত যদি জমিনে ঢালতে হয়, রক্ত ঢালবো, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে তাওহিদি কালেমার পতাকা উড়াবো। কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়?
Subscribe
<laughs>